আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মাতা কুনতান নাবিয়্যা, আপনি কখন থেকে নবী? আপনি কখন থেকে নবী? দয়াল নবী উত্তর দিলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আরেক হাদিসের মধ্যে আছে, কুনতু নূরাম বাইনা ইয়াদা রব্বি ক্বাবলা খালকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বি আরবাআতি আশারা আলফা আমিন। আদম হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আদম হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম নবী। সেই আদম আলাইহিস সালামকে বানানোর আগে, কতদিন আগে? বি আরবাআতি আশারা আলফা আমিন, সেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আরো 14,000 বছর পূর্বে আমার আল্লাহ আমাকে নবী হিসেবে বানাইয়া রাখছেন। বলেন সুবহান। 1-2 বছর নয়, আদমকে বানানোর 14,000 বছর আগে আমার আল্লাহ আমাকে বানাইছেন। আরেক হাদিসের মধ্যে নবীজি বলেন, কুনতু আউয়ালুন নাবিয়্যিনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাসি। আমি নবী হচ্ছি সৃষ্টির দিক দিয়া সর্বপ্রথম, ওয়া আখিরুহুম ফিল বাসি, এবং আগমনের দিক দিয়া সর্বশেষ। অর্থাৎ আমাকে আমার আল্লাহ বানাইছেন সবার আগে এবং আমাকে আমার আল্লাহ পাঠাইছেন দুনিয়াতে সবার পরে। বলেন সুবহান। আরেক হাদিসের মধ্যে বলেন, আমি নবী কেমন নবী? লিকুল্লি নাবিয়্যিন ইউবআসু ইলান নাসি খাসাতান ওয়া বুইস্তু ইলান নাসি আম্মাতান। আল্লাহ তাআলা আমার আগে যতগুলা নবী পাঠাইছেন, প্রত্যেক নবীকে নির্দিষ্টভাবে পাঠাইছেন, তুমি অমুক দেশের জন্য নবী, তুমি ওই দেশের জন্য নবী। কোন নবীকে আল্লাহ সারা জাহানের জন্য, সারা পৃথিবীর জন্য নবী বানাইয়া পাঠাই নাই। এক নবী চলে গেছে তো আরেক নবী আমার আল্লাহ পাঠাই দিছে। কিন্তু আমি নবীকে আল্লাহ নির্দিষ্ট দেশের জন্য, নির্দিষ্ট জাতির জন্য, নির্দিষ্ট কওমের জন্য পাঠাই নাই। ওয়া বুইস্তু ইলান নাসি আম্মাতান, আমি নবীকে আমার আল্লাহ গোটা কুল কায়নাত তামাম জাহানের জন্য নবী বানায়া পাঠাইছেন। শুধু তাই নয়, আমার পূর্ববর্তী যত নবী এসে গেছেন তাদের জন্য এবং কিয়ামতের আগ পর্যন্ত যারা আসবে তাদের জন্য আমার আল্লাহ আমাকে নবী বানায়া পাঠাইছেন। বলেন সুবহান। আমার নবী বলেন, আমি নবী দুনিয়াতে আসার সাথে সাথে আমার পা মুবারক, আমার কদম যখন এই দুনিয়াতে লেগেছে, লেগার সাথে সাথে আল্লাহ তাআলা এই গোটা জমিনটাকে মসজিদ বানাই দিয়েছেন। হযরত আদম থেকে ঈসা পর্যন্ত তারা যখন নামাজ পড়তো, নামাজের জন্য নির্দিষ্ট জায়গা ছিল, মসজিদ ছিল। সেই মসজিদ বা নির্দিষ্ট জায়গা ছাড়া যদি তারা নামাজ পড়তো, তাদের নামাজ আল্লাহ কবুল করতেন না। বলতেন যে না, তোমাকে যেখানে আমি নামাজের জন্য নির্দিষ্ট করে দিছি সেখানে নামাজ পড়তে হবে।
ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম সবার জন্য নির্দিষ্ট জায়গা ছিল, প্রত্যেকের জন্য নির্দিষ্ট। কিন্তু আমার নবী বলেন, আমি নবী দুনিয়াতে আসার সাথে সাথে জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদান ওয়া তাহুরা, আমার আগমনের সাথে সাথে গোটা জমিনটাকে আল্লাহ মসজিদ বানাই দিয়েছেন। আমার উম্মত মসজিদে নামাজ পড়লে মসজিদেও নামাজ হবে, আমার উম্মত বাড়িতে নামাজ পড়লে বাড়িতেও নামাজ হবে, গাড়িতে নামাজ পড়লে গাড়িতেও নামাজ হবে, সমুদ্রের উপরে নামাজ পড়লেও হবে, বন্দের মধ্যে ক্ষেতের আইলের মধ্যে যদি নামাজ পড়ে তবুও হবে, চাঁদের মধ্যে নামাজ পড়লে হবে। কারণ যেই জায়গার মধ্যে জমিন আছে সেখানে জমিনের সাথে সম্পর্ক থাকলেই নামাজ হবে। যদিও অন্যান্য নবীর ক্ষেত্রে শুধু মসজিদের মধ্যে ছিল, কিন্তু আমার নবীর আগমনের কারণে গোটা দুনিয়াটাকে আল্লাহ মসজিদ বানাই দিচ্ছেন। বলেন সুবহান।